পাঞ্জিপাড়া সংলগ্ন কালীবাড়ির ইকরচালা এলাকায় পুলিশের ওপর গুলি চালানোর কাণ্ডে গ্রেপ্তার হওয়া আবুল হোসেন ওরফে আবালকে পুলিশি জিজ্ঞাসাবাদের পরে বেরিয়ে এলো আরও ভয়ঙ্কর গোপন তথ্য। গত কয়েকদিন হলো পাঞ্জিপাড়া পুলিশকে গুলিকাণ্ডে মূল অভিযুক্ত সাজ্জাক আলমের পুলিশের এনকাউন্টারে নিহত হন। তাছাড়া বাকি দোষীদেরও পুলিশ খুব দ্রুত গ্রেপ্তার করেন। পাঞ্জিপাড়া পুলিশকে গুলিকাণ্ডে মূল অভিযুক্ত সাজ্জাক আলমকে আগ্নেয়াস্ত্র এবং মোবাইল ফোন দিয়েছিল ধৃত আবুল হোসেন ওরফে আবাল। পুলিশ জিজ্ঞাসাবাদের পরে জানতে পারে সেই আগ্নেয়াস্ত্র এবং মোবাইল ফোন করণদিঘি থানার রসাখোয়া এলাকা মহেশপুরে এক পুকুরে ফেলে দেয়। এরপর গোয়ালপোখর থানার পুলিশ ও রসাখোয়া ফাঁড়ি পুলিশের যৌথ উদ্যোগে সেই এলাকায় অভিযুক্ত আবুল হোসেন ওরফে আবালকে নিয়ে গিয়ে পুকুরে পাম্প সেট লাগিয়ে পুকুরের জল ছেঁকে সেই পুকুর থেকে আগ্নেয়াস্ত্র ও মোবাইল উদ্ধার করেন।
লাইট বন্ধ, লাইট বন্ধ, লাইট বন্ধ কর। সীসা তো, সীসা তো।